নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। আজকে আমি আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে, পিতামাতাকে প্রণাম জানিয়ে আমি আজকে কিছু সংখ্যাতত্ত্বের বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি। যেটা হচ্ছে যে এই অ্যালফাবেট যে আছে, যাদের মানে I আর আর দিয়ে যাদের জন্ম, মানে নামটা আর কি, I আর আর দিয়ে যাদের আদ্যক্ষর শুরু, তাদের এই বছরটা কিন্তু বিশাল একটা উন্নতির যোগ রয়েছে। কারণ হচ্ছে 2025 সাল হচ্ছে সংখ্যা যোগ করলে হচ্ছে 9, মানে মঙ্গলের একটা প্রভাব থাকছে। আর I আর আর দিয়ে যাদের জন্ম, এটা আমাদের দেখা যাচ্ছে এই অ্যালফাবেটকে সংখ্যাতত্ত্বে বিচারে নিয়ে আসলে সেখানে কিন্তু দেখা যায় যে আইটা হচ্ছে 9-এর সংখ্যা আর আরটা হচ্ছে 9-এর সংখ্যা। যাদের আই দিয়ে নামের আদ্যক্ষর শুরু আর যাদের আর দিয়ে নামের আদ্যক্ষর শুরু, তারা কিন্তু এই বছরে বিশাল একটা উন্নতির শিখরে পৌঁছাতে সক্ষম হবে। তাদের কিন্তু মানে কর্মের, যদি সরকারি কর্ম করে বা পুলিশ বিভাগে চাকরি করে, বা যদি দেখা যায় যে মানে খুব একটা ভালো হাই পোস্ট হোল্ড করে বা নেতামূলক যারা আছে, রাজনীতি যারা করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরে খুবই ভালো উন্নতি লাভ করতে সক্ষম হবে। যাদের নামের আদ্য অক্ষর হচ্ছে আই, যেমন ইন্দ্রাণী, আর দিয়ে যাদের রাখি, মানে এরকম যে আর দিয়ে শুরু এবং আই দিয়ে শুরু যেসব জাতক জাতিকাদের নামের অক্ষর, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো এই বছরটা। আর একটা জিনিস আপনাদেরকে বলছি, আমি বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব বিচার, হস্তরেখা বিচার এবং জন্ম জটক বিচার, জন্মছক বিচার করি। যারা আমাকে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অনলাইনে বা অফলাইনে আমার কাছ থেকে যোগাযোগ করে বিচার করাতে পারেন। আমার ফোন নাম্বার 9831434774। নমস্কার দর্শক বন্ধু, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের পর্যন্ত এই পর্যন্ত।